আসসালামু আলাইকুম। আমার সামনে যে গাছটা দেখতেছেন, এই গাছটা হলো চিরতা গাছ। সেই গাছটা আমি কাটতেছি, এক রুগীর জন্য পাঠাবো সিলেট মৌলভীবাজার। সেখান থেকে আমার এক কিছু গাছের জন্য অর্ডার করছে, আধা কেজি গাছ আমি পাঠাবো। ওনার লিভারের সমস্যা, সেটার রস খাইতে হয়। ইনশাল্লাহ আমিও জানি যাদের লিভারের সমস্যা, যদি এই কাঁচা পাতার রস খা তাহলে সমাধান হয়, ভালো হয়, সেটা অনেক উপকারিতা। এইভাবেই আমি কাইটা পাঠাবো। যদি আপনাদের কারো চিরতা গাছের প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমি দিতে পারবো। আমার কাছে প্রচুর পরিমাণ চিরতা গাছ আছে, আমি সারা বাংলাদেশেই গাছ দেই। এই চিরতা গাছ আমি একমাত্র করি বাংলাদেশে, আর কেউ আছে কি না আমার সন্দেহ। আমি কোনো ভিডিওতেও দেখি নাই যে চিরতা গাছ মানুষকে দিতে, অনেক ভিডিও আমি দেখছি, পাই নাই। দেখেন, যদি একজন লোক সুস্থ হইতে পারে, তারে আমি একটি গাছ দিলে কোনো সমস্যা নাই। আর আপনার বাড়ির আশেপাশে একটি গাছ লাগায় রাখতে পারেন। এই যে এরকম ধরনের ছোটো একটি গাছ দিলে যদি আপনি লাগায় রাখেন, অল্প কিছুদিনেই গাছটা বড় হয়ে যাবে। তাহলে আপনার বাড়ির গাছের কোনো সমস্যা হবে না, অনেক গাছ হয়ে যাবে। তাহলে আমাদের মতন লোকজনের কাছে আপনি গাছ খুঁজতে হবে না। ঔষধি গাছ বাড়িতে থাকলে অনেক রোগের উপকারে আসে। এই চিরতা গাছ প্রায় 30টি রোগের উপকারিতা। আমার অন্য অন্য ভিডিও আছে, সেই ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন যে কেমন কেমন রোগের উপকারিতা। দেখেন, আজকে আমি কাটতেছি সেই অসুস্থ ব্যক্তির জন্য পাঠানোর জন্য আমি নতুন গাছ কাইটাই দিয়ে দিতেছি। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে, আমি ইনশাল্লাহ দিতে পারবো।